Welcome friends, ডিএ মামলার অর্ডার কপি হাতে এলো। সবসময় অর্ডার কপি দেখে রাখবেন যে অর্ডারে কী লেখা আছে। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু অর্ডারে রয়েছে, সেই জন্য অবশ্যই বলবো ভিডিওটি দেখতে, শেয়ার করতে এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে। দেখুন, এই যে Supreme Court of India court room number 5, এখানে হয়েছে আপনাদের রেকর্ড অফ প্রসিডিংস। এই যে রয়েছে the State of West Bengal and another, এখানে পিটিশনার সরকার পক্ষ versus Confederation of State Government Employees West Bengal and others, এখানে রেসপন্ডেন্ট ওনারা। এবং দেখুন, জাজদ্বয় ছিলেন জাস্টিস ঋষিকেশ রয় এবং জাস্টিস SVN Bhatti এবং পিটিশনার অর্থাৎ সরকার পক্ষে আইনজীবী ছিলেন দেখুন বিখ্যাত আইনজীবী অভিষেক মনু সিংভি, সিনিয়র অ্যাডভোকেট। এতগুলো আইনজীবী ছিলেন সরকার পক্ষে। আর রেসপন্ডেন্ট অর্থাৎ কর্মচারী ইউনিয়নগুলির পক্ষ থেকে অ্যাডভোকেট ছিলেন দেখুন PS Patolia sir, senior advocate, Uddhab Mukherjee, এনারা ছিলেন অ্যাডভোকেট ছিলেন কর্মচারী ইউনিয়নের পক্ষে। এইবারে অর্ডারে কি লেখা আছে সেটাই হচ্ছে দেখার। এই যে দেখুন, Upon hearing the counsel, the court made the following. কী অর্ডার দিচ্ছে? The matter would require hearing at length. তাহলে দেখলেন যে কোর্ট অর্ডার দিচ্ছে এই ম্যাটারটা দীর্ঘ শুনানির প্রয়োজন, কোর্ট বলেই দিচ্ছে। এবং সেই অনুযায়ী কিন্তু ম্যাটারটা অনেক দিন পিছিয়ে গেছে। লিস্ট অন 7/1/2025, পরের বছর চলে গেছে। এটা জুলাই 2024 চলছে, 25 জানুয়ারির মাসের 7 তারিখ 2025, মানে পরের বছর 7ই জানুয়ারি 2025-এ ডেট পড়ছে। দীর্ঘ কয়েক মাস আবার পিছিয়ে গেল। যেহেতু শুনানিটা দীর্ঘ শুনানির প্রয়োজন, সেই জন্য কিন্তু দেখা যাচ্ছে ম্যাটারটা অনেক দিনই পিছিয়ে গেছে। এখন আমাদের অপেক্ষা ছাড়া আর কোনো রাস্তা নেই। রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকদের কিছু অপেক্ষা করতে হবে, যেহেতু কোর্ট বলে দিয়েছে যে দীর্ঘ শুনানির প্রয়োজন এবং ডেটটাও কিন্তু অনেক দিন সেই হিসাবে পিছিয়ে গেছে এখানে। ধন্যবাদ।